পরিমিতি অধ্যায় ষোলো, অনুশীলনী ষোলো পয়েন্ট একের প্রশ্ন নম্বর তিন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সিক্সটিন মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের পরিসীমা দেওয়া আছে আর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ বলা আছে, ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা মনে করি ভূমির দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স মিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ, ভূমির, ভূমি মিন্স এক্স, এক্স এর, এর মানে গুণ, ভূমির এত অংশ অর্থাৎ এক্স গুণন ফাইভ বাই সিক্স অংশ। তো এক্স ইন্টু এক্স গুণন ফাইভ, তো ফাইভ এক্স বাই সিক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে ত্রিভুজটির পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মানে ত্রিভুজের তিন বাহুর যোগফলকে পরিসীমা বোঝায়। তো এখানে আমাদের তিন বাহুর যোগফল অর্থাৎ ভূমি আর সমান সমান বাহুর দৈর্ঘ্য five x by six plus five x by six equal to দেওয়া আছে সিক্সটিন। এটা আমাদের দেওয়া আছে কি পরিসীমা। এবার আমরা লসাগু করব। লসাগু লসাগু করলে সিক্স, এখানে আমরা পাবো six x plus five x plus five x equal to sixteen. এগুলো সবগুলো আমরা যদি যোগ করি তাহলে উপরে পাবো ষোলো x by six equal to sixteen. Sixteen x equal to sixteen গুণন সিক্স আর গুণন এক্স ইকুয়াল সিক্সটিন গুণন six by sixteen, therefore x equal আমরা পাবো হচ্ছে সিক্স মিটার। তাহলে এই এক্স এক্স আমরা কি পাইলাম, এক্স সিক্স মিটার পাইলাম ভূমির দৈর্ঘ্য। তাহলে ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য এক্স এক্স ইকুয়াল আমরা পাইলাম সিক্স মিটার সমান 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 বাহুর দৈর্ঘ্য Five x by six, five x গুণন ছয় গুণন ছয়, কাটাকাটি করলে আমরা পাবো পাঁচ মিটার। আমাদের বের করা বিষয় ত্রিভুজটির ক্ষেত্রফল। অতএব ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল ইকুয়াল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by four root over four A square minus B square. এখানে বি বলতে আমরা বোঝাবো ভূমি, আর এ বলতে বোঝাবো আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে ভূমির মান এখানে আমাদের কত? Six, six by four root over four A, A বলতে আমরা সমান সমান বাহু, তাহলে এ এখানে আমাদের কত? Five square minus six square. তাহলে আমরা হিসাব করলে কি পাবো? এখানে কাটাকাটি ছোট করে নিলে আমরা পাবো three by two root over, এটা হিসাব করলে আমরা কত পাবো? Five square twenty five, twenty five into four hundred minus thirty six, three by two equal hundred minus thirty six equal sixty four. Three by two into sixty ফোরকে যদি আমরা রুট করি তাহলে কত পাবো? এইট। এটা আমরা এবার কাটাকাটি করি, এটাকে ছোট করে নিলে এখানে হবে ফোর, তাহলে থ্রি গুণন ফোর ইকুয়াল টু বারো বর্গ মিটার। এটাই আমাদের ত্রিভুজটির নির্ণেয় ক্ষেত্রফল। চার নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, সাতাশ সেন্টিমিটার এবং পরিসীমা এইট্টি ফোর সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, এখানে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো মনে করি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে প্রথম বাহু এ ইকুয়াল টু ধরলাম আমরা পঁচিশ twenty five centimetre, B equal to ধরলাম টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, আর একটা বাহু আমাদের দেওয়া নেই, ওটাকে আমরা C equal to x centimetre ধরলাম। তো এখানে ত্রিভুজটির পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মানে কি? ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে এইখানে আমাদের যে ত্রিভুজের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর যোগফল ইকুয়াল টু এইট্টি ফোর, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এইখান থেকে আমরা এক্সের মানটা বের করব।
তাহলে twenty five plus twenty seven equal to fifty two, fifty two plus x equal to eighty four. তাহলে এক্স ইকুয়াল টু কী হবে? এক্স ইকুয়াল টু হবে eighty four minus fifty two, therefore x equal to thirty two. অর্থাৎ আমরা সি এর ভ্যালুটা পেলাম হচ্ছে থার্টি টু। যেহেতু আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে বলছে, এই ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার জন্য আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। যেহেতু আমাদের পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা অর্ধ পরিসীমা বের করে নেব। পরিসীমা আমাদের দেওয়া আছে এইট্টি ফোর, তাহলে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে প্রকাশ করে এস দিয়ে। অর্ধ পরিসীমা আমরা কীভাবে বের করব? এই পরিসীমার মানটাকে দুই দিয়ে ভাগ করে দেব। দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? Forty two. তাহলে আর এখানে আমরা সি এর মানটা পেয়ে গেছি, সি এর মান হচ্ছে আমাদের থার্টি টু। এখন আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল equal root over S, S minus A, S minus B, S minus C. আমাদের এস এর মানটা ছিল forty two, forty two minus A ছিল twenty five, forty two B আমাদের twenty seven, forty two minus thirty two. এবার আমরা এটা হিসাব করে ফেলি। হিসাব করলে আমরা পাবো ফর্টি টু গুণন ফর্টি থেকে টোয়েন্টি ফাইভ বাদ দিলে কত আসবে? সেভেন্টিন। ফর্টি টু থেকে টোয়েন্টি সেভেন বাদ দিলে fifteen, forty two minus thirty two করলে টেন। সবগুলো আমরা যদি গুণ করি, গুণ করলে আমাদের রেজাল্ট আসবে one zero seven one zero zero. এটাকে আমরা বর্গমূল করে ফেলবো। যদি এটাকে আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো three two seven point six two one বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল হবে three two seven point two six one বর্গ সেন্টিমিটার। এটাই আমাদের ত্রিভুজটির নির্ণয় ক্ষেত্রফল।